আজকের ভিডিওটায় না বেশি এডিটিং করব না, মানে এডিট বলতে ভয়েস ওভারটা কম দেব। তো আমি ভাবছি আজকে একটু রিয়াল যে আমরা আনন্দ করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমাদের কাছে খুব ভালো লাগবে। তো এমনিতে সবসময় ভয়েস ওভার করে থাকি, কিন্তু ভয়েস ওভারটা না করলে একদম রিয়াল যে ভিডিওটা সেটা তোমরা দেখতে পাবে। তো চলো ভিডিওটা শুরু করছি।
রং খেলার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম সবার লুক, এবার রং খেলার পর কেমন লাগে সেটাও তোমরা দেখো। আর আমিও এখন পর্যন্ত দেখো একটুও রং লাগাইনি, একদম পুরনো একটা নাইটি পরে চলে এসেছি, কারণ এটা আমরা ছোটোবেলা থেকেই করে এসেছি। এখন যেমন সবাই সাদা জামা কাপড় পরে নতুন ড্রেস পরে রং খেলে, কিন্তু আমরা ছোট থেকেই কিন্তু সবচেয়ে পুরনো যে জামাটা আছে, যেটা নষ্ট হয়ে গেলেও কোনো প্রবলেম নেই, তো সেটাই আমরা পরে রং খেলি। তো এখনও সেই অভ্যাসটা রয়ে গেছে, তার জন্য দেখো একদম পুরনো যে নাইটিটা রয়েছে সেটাই পরেছি। তো দেখি রং খেলবো কিনা, কারণ এই যে ওয়েদার দেখতে পাচ্ছ, ওয়েদার দেখতে পাচ্ছ, এই দেখো কেমন যেন একটা আকাশটা মেঘলা করে আছে। তো তার জন্য এখন হালকা হালকা রোদ ভাব আসছে, তবে মনে হয় না রোদ উঠবে করে। যদি হালকা রোদ ওঠে তাহলে অবশ্যই খেলবো, তোমাদের সঙ্গেও শেয়ার করব। আর কোথায় গেল? ও চলো দেখি কি করছে ভেতরে। এরা দেখো সব দাঁড়িয়ে আছে, আর সায়না এখনো রেডি হয়নি রং খেলার জন্য, দেখি কি করছে। মাম্পি রান্না করছে। আজকে তো নিরামিষ।
নিরামিষ বলে আজকে বরমশাইয়ের মনটা খারাপ, কারণ হোলির দিন নিরামিষ হলে সত্যিই ভালো লাগে না। এদিকে সায়না ওর দাদায়ের সঙ্গে দেখো রং মেশাচ্ছে, তো কি কি যেন মেশাচ্ছে, তো ওরা এটা দিয়ে খেলবে।
হ্যাঁ,
যা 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 যা, দেখা করে দেখা, পরে এগুলো নিস, নতুনগুলো খাই, নতুনগুলো ভালো আছে, খাওয়া যাবে।
সর্দি কাশি তাহলে মাথায় দেয় না, এরাম এভাবে চোখে লাগবে। হ্যাঁ এমনিতে দাও, মাথা নিচু করো, গালে দাও, গালে দাও, গালে দাও, ঢিল দেওয়া দেয় না, তাহলে চোখে লাগবে। কপালে দাও একটা ফোঁটা, ভালো লাগবে, কপালে দাও। হ্যাঁ দেখি এবার, এবার দেখি।
তো চলো,
একটা কথা বলি, এটার মধ্যে কি মিশানো ছিল?
এখনো ভূত হয়নি, মাত্র নিজেরা খেলেছে, তো এরপরে আবারও দেখাবো, এখনো ভূত হয়নি।
আর লাগাও না, বুলবুল বিশাল লাগাও।
আচ্ছা
পরে তো অনেকেই রং দিতে আসবে, কিন্তু প্রথম রংটা না স্বামী বা সন্তান তাদের থেকে নিতেই ভালো লাগে। তো আমার বরমশাই এবার খেলবে না বলছি, নিরামিষ বলে ওর মন খারাপ, তো তার জন্য প্রথম আবিরটা একটু মেয়ের থেকেই নিয়ে নিলাম, তারপর ওকেও একটু রং দিয়ে দিলাম। আর এই যে ওর বুনু আর আমার একটা ননদও আছে, কাকাতো ননদ, তো এরা তিনজনেই আজকে খেলতে বেরিয়েছে। তো চলো ভিডিওটা দেখো, তোমরাও কিন্তু মজা করতে পারবে আমাদের সঙ্গে।
কেমন করে দিলি, সুন্দর করে দিতি। তো চলো, দেখা যাচ্ছে? রাস্তায় রং রং মানুষ পায় না, কি করবে, রাস্তায় রং দিচ্ছে, গাছে রং দিচ্ছে, কি অবস্থা দেখো। এই দেখো গাছে রং দিয়েছে, ফুল গাছে ফুলের মধ্যে রং। এই হচ্ছে বাচ্চাদের কাণ্ড কারখানা, কি বলবে, মানে মানুষ না থাকলে ওরা গাছের মধ্যেই দিয়ে দিচ্ছে, রাস্তায় দিচ্ছে, জলে দিচ্ছে। এই দেখো জল, তো ওই যে রাস্তায় যে জল জমেছে বৃষ্টির, সেখানেও রং দিয়ে কালার করে দিয়েছে। এ তো মনে হচ্ছে হ্যাপি হোলি, তোমাকে মনে হচ্ছে তুমি রং করো ঘরের, একদম ঘরের রং। ওই ওরা মনে হচ্ছে না ইসে ঘর রং করে। হ্যাঁ কে না, ওই যে ইসে এই রংটা না ঘর রং করার মতো লাগে না। এই দেখো, এই দেখো তোমার ঘরের সাথে ম্যাচিং। হ্যাঁ ওই যে গদাইকে ওই রংটা, আমি ভাবছি কি ও মনে হয় ঘর রং করে আসলো কারো। হ্যাঁ একদম, মানে সবুজ না কিন্তু এটা মেহেন্দি মেহেন্দি কালার। আর এদের অবস্থা দেখো, এগুলার অবস্থা দেখো, সব রং মিক্সচার হয়ে একদম ভূত। বলো হ্যাপি হোলি।
happy holi.
কি হলো, ওর মুখ ধোয় কেন? শেষ খেলা শেষ তিথির,
না জ্বর হয়েছে।
তিথির খেলা শেষ। হ্যাঁ জ্বর আসছে না।
এখানে গান চালিয়ে হোলি খেলছে।
হ্যাপি হোলি। তো আজকে দাঁড়াও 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 দাঁড়াও,
তোমাদের সবাইকে হ্যাপি হোলি। এদিকে আসো, সামনে আসো।
এখানে কিন্তু ইসেটা ব্যাকগ্রাউন্ডটা খুব ভালো, আসো দেখে না দাও।
তোমাদের সবাইকে হ্যাপি হোলি। হ্যাপি হোলি।
আসো আসো, এই যে হলুদ রংটা দাও, ওটা ভালো লাগে।
আমাকে অল্প একটু, অল্প একটু
আচ্ছা হলুদ হলুদ নাও, এবার চিজ করো, বলো happy
নে, একটু দে, হাতে দে। Happy Holi, happy Holi, Holi, happy Holi.
happy Holi সবাইকে, happy Holi. আমার হলুদ ড্রেস হলুদ কেমন লাগে? ভালো লাগতেছে।
লাল রঙ, হলুদ, লাল রংটা দিলে সেটা ভালো লাগে।
হলুদের সঙ্গে হলুদ ম্যাচিং, মুখ আর বডি এক হয়ে গেল।
হ্যাঁ, নাইটিও হলুদ, তারপরে ইসেও হলুদ, সব হলুদ।
আরে আমি দেখ রং কি করে ফেলছে,
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এই ওই রংটা না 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 না, আমি ঠাকুর
একটা একটা ফোঁটা দে।
দেখ কি করে ফেলছে।
পূজা দিব কয়া গদাই আসছে, কয় মা তাড়াতাড়ি খাওয়াই দাও, তাই তো খাওয়াই দিলাম।
আচ্ছা আমি একটু পরে আসি। হ্যাঁ টাটা। ভালো আছো?
এই যে, এই সবাইকে দেখানো ভূত হয়ে গিয়েছে।
আমাকে আগে দিয়ে দিল, আমি একটু ভিডিও করতে পারলাম।
মাসি শাশুড়ি রং দিতে এসেছে, তার সঙ্গে যারা এসেছে তারাও কিন্তু ওই মাসির পাড়ারই।
মিষ্টিনটা কল ঠিক করতেছে, নাও রংওয়ালা কই যাও তো দেখাই পাইলা না।
তো আমি তো আগে ওখানেই ভাড়া থাকতাম, তাই এদের সবাইকেই কিন্তু চিনি। আর এই যে ছোট কাকু দেখো এখানে কল ঠিক করছে, ওনাকেও কিন্তু রং দিয়ে দিয়েছে। এবছর মাসির ছেলে বউ নেই তো তার জন্য এবার খেলতে আসেনি সকাল থেকে, বাড়িতেও কেউ নেই।
দাঁড়াও, যাবা গা? যাবো ভাবছি তো এখনই এখনই।
এখন এই পাড়ার সবাইকে নিয়ে এসেছে খেলতে। তো এবছর আগের মতো আনন্দ করতে পারিনি, গত বছর ভীষণ আনন্দ করেছি, সেটারও ব্লগ আছে, তোমরা দেখলে দেখতে পারো। আর দুটো ব্লগ দেখে অবশ্যই বলো যে তোমাদের কোন রং খেলাটা বেশি ভালো লেগেছে। তো গত বছরের রং খেলাটা ভীষণ মজা করেছিলাম, কিন্তু শেষের দিকে একটু মানে একটু অশান্তি ক্যাচাল হয়েছিল আর কি।
মেকাররা তুলতে পারে।
তো আমার সঙ্গে নয়, অন্য একজনের সঙ্গে। তো যাই হোক, তো তার জন্য গত বছরের আনন্দটা কিন্তু শেষের দিকে একটু মাটি হয়ে গিয়েছিল, কিন্তু ভীষণ আনন্দ হয়েছিল।
তুমি দাও, তুমি দাও, তুমি দাও।
এবছর তেমন কিছু হয়নি, একদম শান্তিপূর্ণভাবেই কিন্তু আমাদের রং খেলাটা কমপ্লিট হয়েছে।
এতক্ষণ খুব সুন্দর কালার ছিল, ঠিক আছে?
আর এবছরও ভীষণ মজা করেছি, তবে গত বছর সবাই মিলে করেছিলাম, এবছর অনেকেই নেই, তো আমরা নিজেরা নিজেরাই যতটুকু পারি আনন্দ করেছি।
ও ছোটবেলায় রাখছে, ভুলে গেছে কিন্তু। চিনিস সিনু?
তো তোমরা দেখতেই পারছো এবং পুরোটা দেখো তাহলেই বুঝতে পারবে।
এই সিনু চিনিস?
আর তার মধ্যে মানে আমার দেওরের তো অপারেশন হয়েছে, তো তার জন্য ও তো খেলবে না, আর তার জন্যই আর কি এবছরটা একটু ড্যাম ড্যাম আছে আমাদের। কারণ যতই হোক বাড়িতে একজন অসুস্থ মানুষ থাকলে পরে তখন কিন্তু মানে খেলাটা ঠিক জমে না। আর যেহেতু স্বামী অসুস্থ, সেক্ষেত্রে আমার জায়ের কিন্তু একটু মনটা খারাপই ছিল, খেলার এত মুড ছিল না, কিন্তু তবুও বছরে একটা দিন একটু আনন্দ করলাম। সবাই রং দিতে আসছে, তাদেরকে ঘুরিয়ে দিলেও তো খারাপ লাগে।
ওর জ্বর আসছে, এরাম দরজা বন্ধ করে রাখছে।
ভাত খাও, টিপ দিয়ে ভাত খাও।
পরে আমি তোমার জন্য আসবো নাকি আবার? আর আসো না, আরে আসো তো, ভাত খাইতে তুই আসো।
ও কাকি বেরাও বেরাও, হ্যাঁ ভাত খাইতেছো বেরাও, তুমি আগে রং দিয়া পরে বেরাও।
আর পরে খাই আসো। আমার তো রান্না হয় নাই গা,
ও আমার তো হয় নাই।
ওই যে
যাচ্ছে গা।
এই যে আসে।
দাও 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 দাও, রং দাও রং দাও রং দাও। এ কি রং নাই, খালি হাত বুলায় নাকি? মাখাচ্ছে, ও তেল মাখাচ্ছে।
এই ভিডিও হচ্ছে?
হ্যাঁ হচ্ছে হচ্ছে।
এটা কি করলো?
তোমরা কেন এনার্জি পাবো। চলো
আমার ঝোল শুকায় গেল।
চলো আসো। দেখি বৌদি কি করলো।
ওই বিবাহ বার্ষিকী কবে? এর ব্লগ আগের বার হচ্ছে প্যান্ডেল ছিল, প্যান্ডেল ছিল।
ও হ্যাঁ, কোথায়?
আসো না, আসো।
আমি রং এই আমি নাই, রং দিয়ে রং দিতেছি। হ্যাঁ
এই নাও,
দাঁড়া, বাহ খুব সুন্দর কালার। হ্যাঁ আমি করছি ওই মিষ্টি। happy holi, happy holi.
নিয়ে নাও, প্যাকেটে নিয়ে নাও। আমি একটা প্যাকেট আনতেছি।
মাথায় দাও, মাথায় দাও।
এরা মো আমার দেয় নাই। এই যে গত বছর ইনার বিয়ে ছিল,
গান লাগাই একটা।
একটু রোদটা দিল গো বাবা, আজকে যে দিনটা গেল।
Happy Holi guys,
Happy Holi. ও আমিও দেখি, দাঁড়াও। বাহ কালার গুলো খুব সুন্দর। Happy Holi.
happy holi.
কি শোন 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 শোন, কি শোন শোন না, শাশুড়ি মেয়ে দিব, শাশুড়ি বউ দিব, বুঝলে? ওই রঙ্ক রঙ্ক বুলাও বুলাও
কি জানি রং নাই, আমার জুতা গেল, জুতা গেল। দাঁড়া দাঁড়া দাঁড়া, জুতা জুতা।
বুলাও না, এই যে ওরে রং দাও,
হ্যাঁ যাও তো, মাথায় দাও, মাথায় দাও, মাথায় দাও। কাকি বেড়ায় না, দরজা বন্ধ করে দিছে। কাকি গে দাও, কাকি স্নান করছে। ও কাকি বেরাও বেরাও, না বেরাও বেরাও, আর বেরাও বেরাও কাকি বেরাও। ওই গেল গেল, এটা গেল।
ভিডিও করো,
ওই এদিকে আসো, তুমি ওদিকে কি করো? আসো এদিকে।
ভিডিও করবা, ভালো করে ভালো করে ভালো করে ছবি তোলো। ভালো, এই যে তোমরা দুজন পাশাপাশি দাঁড়াও, ভালো করে তুলবা।
তো এই যে দুই ভাই দেখো ঘরে বসা, তো ছোট জনের তো অপারেশন হয়েছে, কিন্তু বড় জনও খেলছে না এবার। সবাই তো আমার ছোট যা হয়, কারণ আমার বর সবার বড়, এই একমাত্র আছে যে আমার বড় যা, আমার বড়দি ভাই, মানে আমার বড় পিসির বড় ছেলের বউ। তো এর থেকে বড় আর কেউ নেই আমাদের বংশের এবং পুরো আত্মীয় স্বজনের মধ্যে বড় বউ ইনি। তো প্রতি বছরই আসে আমাদের রং দিতে। তো আরও একজন যা আছে, একজন না দুজন আছে। তো গত বছর তিনজনেই এসেছিল রং দিতে, এবছর একাই এসেছে বদ্দি।
গীতা কি হয়েছে?
মিস্টেক মিস্টেক মিস্টেক, বেলুন লাগে না, মিস্টেক।
অনেক আনন্দ করলাম। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। অনেক ফটোশুটও করেছি দেখো। তো আজকের মতো এতটুকুই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।
ভিডিও ভালো লাগলে একটা লাইক করে যেও আর একটা সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে।